নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ উপায়ে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে দুধ পুলি পিঠা তৈরি করে দেখাবো। আমি এটা কিভাবে করেছি দেখে নিন। খুব সুন্দর নরম তুলতুলে হয়েছিল এবং বাসি হলেও কিন্তু শক্ত হয়নি। এই দুধ পুলি পিঠার জন্য সবার প্রথমে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। এইবার কড়াইয়ের মধ্যে নারকেলটাকে দিয়ে দিয়েছি, তবে গ্যাস এখনও ধরায়নি। আর এক কাপ মতো চিনির মধ্যে দুটো এলাচকে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে চিনির সাথে এলাচ যদি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে এর ফ্লেভারটা দারুণ আসে। তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম চিনিটা আর দিয়ে দিলাম পাটালি গুড়। এই পাটালি গুড়টাকে আমি যেহেতু মিক্সার গ্রাইন্ডারে দিয়েছিলাম সেই জন্য এটা একটু গলে গেছে। তো শুকনো বা লিকুইড খেজুরের গুড় মানে ঝোলা গুড় বা চিনি সব কিছুই দেওয়া যেতে পারে। পরিমাণটা যেন খুব বেশি না হয়, তাহলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। এখানে নারকেল, গুড়, চিনি প্রত্যেকটাই নিজের নিজের জলীয় অংশ রিলিজ করবে, আর সেই যে প্রত্যেকটা থেকে আলাদা করে রস বেরোবে সবটার সাথে সবটা মিশে একটা দারুণ টেস্ট তৈরি করবে। তো যখন এখান থেকে চিনি, গুড় সব কিছু গলতে শুরু করবে, নারকেলও তেল রিলিজ করবে, তখন খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। এইবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে আমুল দুধ, মানে গুঁড়ো দুধ আমি এখানে ব্যবহার করেছি। আবারও ক্রমাগত নাড়াচাড়া করতে করতে যখন দেখব যে এটা কড়াই থেকে উঠে চলে আসছে মোটামুটি আর অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে, তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। মানে আমাদের পুরটা ঠান্ডা হয়ে যাবে। আর ততক্ষণ আমরা পুলি পিঠার ডোটা তৈরি করে নেব। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে তিন বাটি জল দিলাম, অল্প পরিমাণে লবণ দিলাম। খুব ভালো করে যখন জলটা ফুটে যাবে তখন ওই একই বাটির মাপ করে তিন বাটি চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি। যে কোনো মুদিখানার দোকানে সেদ্ধ চাল আর আতপ চাল দুটোর গুঁড়োই আলাদা করে কিনতে পাওয়া যায়। তো সেদ্ধ চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম। আর এইভাবে গ্যাসের মধ্যে জল যখন ফুটতে থাকবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে চালের গুঁড়োটা দিয়ে ক্রমাগত একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমপরিমাণে জল আর চালের গুঁড়ো দিতে হবে, তবে কিন্তু এর কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। এইরকম যখন গরম থাকবে, মানে হাতে সহ্য হবে, সেই রকম পর্যায়ে অল্প অল্প করে মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে মাখা যাবে না। গরম অবস্থাতেই এটা মেখে ডোটা রেডি করে নিতে হবে। হাতে খুব সামান্য পরিমাণে ঘি নিয়ে আমি এটা মেখে নিলাম। এইবার এখান থেকে একটা বড় লেচি নিয়ে নিলাম।
এইভাবে করে যদি পুলি পিঠা তৈরি করা যায় তাহলে প্রতিটা পিঠের মাপ একদম সমান হবে। হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি বেলে নেব বেলনা দিয়ে। তবে যেহেতু শুধু চালের গুঁড়ো রয়েছে সেই জন্য এটা চারপাশ দিয়ে ফেটে গেছে। তবে আমি যে উদ্দেশ্যে এটা এইভাবে বেলে নিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটি দিয়ে দুদিকে গোল গোল করে বসিয়ে দিলাম বাটিটা, যাতে পুলি পিঠাগুলো একই মাপের হয়। চারপাশ থেকে ওই গোল অংশটা বাদ দিয়ে বাকি ডো থেকে ডোয়ের অংশটা তুলে নিলাম। এটা আবার পরবর্তী সময় একইভাবে রেডি করে নেব। এবার এই যে গোল অংশগুলো হাতে তুলে দু সাইড দিয়ে একটু চেপে চেপে দিলাম। তারপরে এর মধ্যে আমি ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা একদম ঠান্ডা হয়ে গেছে, পুরটা দিয়ে মুখটা ভালো করে চেপে বন্ধ করে দেবো। পুরের পরিমাণটা যতটা বেশি দেওয়া যাবে খেতে কিন্তু তত ভালো লাগবে, তবে এতটাও বেশি দেওয়া যাবে না যাতে দুধ পুলিগুলো দুধের মধ্যে দিলেই ফেটে যায়। মুখগুলো একটু ডিজাইন করে দেওয়া যেতেই পারে, তাতে করে দেখতে বেশ ভালো লাগবে। মুখটা বন্ধ করে দেওয়ার পর সাইডগুলো একটু চেপে চেপে ডিজাইন করে দিলাম। এইভাবে করে পুলি পিঠা তৈরি করলে প্রত্যেকটা পুলির মাপে কিন্তু একদম সমান হবে। সঠিক মাপে এইভাবে আমি পুলিগুলো রেডি করে নিলাম। এইবারে এগুলোকে দুধে দেওয়ার পালা। তো আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা যখন একটু গরম হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ, কারণ একদম ফুটন্ত দুধে গুঁড়ো দুধ দিলে কিন্তু ভালো করে মেশে না, সেই জন্য দুধটা হালকা গরম যখন থাকবে তখনই এই গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো সেই যে এলাচ দিয়ে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। গুড়টা নিজেদের স্বাদ অনুযায়ী গুড় আর চিনি দিতে হবে। যদি শুধু গুড় দেওয়া যায় তাও ভালো লাগবে, যদি শুধু চিনি দেওয়া যায় তাও ভালো লাগবে। তবে শীতের সময় খেজুরের গুড়ের ফ্লেভারটা কিন্তু এর মধ্যে দারুণ লাগে। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পুলিগুলো। পুলিগুলো দেওয়ার পরে পাঁচ মিনিট অপেক্ষা করব, এটা টকবক করে ফুটতে থাকবে। তারপরে দু মিনিট ফুটানোর পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। খুব বেশিক্ষণ ধরে ফোটানোর কোনো দরকার নেই। দেখুন পুলি পিঠাগুলো এত সুন্দর হয়েছিল, আর পরের দিন সকালেও খেয়ে দেখেছিলাম একদম নরম তুলতুলেই ছিল। এইভাবে করে আপনারা বাড়িতে পুলি পিঠা তৈরি করে দেখতে পারবেন।
দারুণ স্বাদের হবে খেতে। যতই ময়দা সুজি সব কিছু আমরা ব্যবহার করি না কেন, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে যে কোনো পিঠের টেস্ট অনেক বেশি ভালো হয়। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।